নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 15ই নভেম্বর থেকে শনি মার্গী, জীবনে আসছে বিরাট পরিবর্তন, 5-5টি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় দীর্ঘদিন বক্রি অবস্থায় থাকার পরে আজ সন্ধ্যা 7:45-এর পর শনি মার্গী হতে চলেছে কুম্ভ রাশিতে। এর ফলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের, বিরাট বিরাট সমৃদ্ধির যোগ। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে 5-5টি সৌভাগ্যের খবর এলো বলে। আর 119টা দিনের জন্য শনি আপনার জীবনে পুরোপুরি পরিবর্তন আনবে। কি ঘটতে চলেছে সিংহ রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশি আপনাদের জীবনে আজ থেকে 119টা দিন ভাগ্যে বিশাল পরিবর্তন আসছে। কারণ আপনার রাশির সপ্তম স্থানে শনির অবস্থান পরিবর্তন হচ্ছে। শনি দীর্ঘ 4 মাস ভোর বক্রি অবস্থায় থাকার পর আজ 15ই নভেম্বর, আজ সন্ধ্যা 7:45-এর পর শনি হচ্ছে মার্গী। প্রথমে জেনে নেওয়া যাক মার্গী আর বক্রির মধ্যে তফাৎ কী। বক্রি গ্রহ সেই গ্রহকে বলে যে গ্রহ সূর্য থেকে দূরত্ব পরিবর্তন করে, অর্থাৎ দূরত্ব হ্রাস বৃদ্ধি হয়, সেই গ্রহকে বক্রি গ্রহ বলে। আর যে গ্রহ সঠিক দূরত্ব অনুসারে সঠিক পথে সামনের দিকে এগিয়ে যায় তাকে বলে মার্গী গ্রহ। তাই বক্রি গ্রহ অপেক্ষা মার্গী গ্রহ অধিক শুভ ফল প্রদান করে, অধিক সৌভাগ্য দান করে। আর একইভাবে সৌভাগ্য প্রদান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেবের। শনির আশীর্বাদে সিংহ রাশির ভাগ্যাকাশে আসতে চলেছে নবদিগন্তের জ্যোতিষ্কের উন্মোচন। আপনি যদি সিংহ রাশি হন, সপ্তমে আপনার শনি মার্গী হওয়ার ফলে প্রথম যে সৌভাগ্যের খবর এই 119টা দিনের জন্য আপনার জীবনে আসবে তা হচ্ছে বিরাট বিরাট কর্মের উন্নতির যোগ। হ্যাঁ, আপনার জীবনে বিরাট কর্মের উন্নতির যোগ শুরু হবে আর কিছুক্ষণ বাদেই সন্ধ্যা 7:45-এর পর প্রভূত কর্মের সাফল্য আপনি দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার আর্থিক উন্নতি, আপনার পারিবারিক উন্নতি, সামাজিক ক্ষেত্রে আপনি বিশেষ সাফল্যের খবর পাবেন। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া শনি যেহেতু আপনার ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তমপতি, তাই যাবতীয় শত্রুতার নাশ হবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি যোগ, আপনি জীবনকে ভরপুর উপভোগ করতে পারবেন, জীবনের প্রত্যেকটা দৃষ্টিকোণ আপনার কাছে ধরা দেবে। আর ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ, ভালো অঙ্কের আর্থিক উন্নতির সুযোগ আপনি নিশ্চিত দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি শনি সপ্তমে অবস্থান করার ফলে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে ভালো হবে, কারণ এতদিন শনি বক্রী অবস্থায় ছিল, এবার মার্গী অবস্থায় শনি আপনার দাম্পত্য জীবনে যথেষ্ট আনন্দ দান করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে আরও ভালোবাসার গভীরতা তৈরি হবে। তবে শনি যে কাজটা আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্য দিয়ে যাবে সেটি হচ্ছে আপনার জায়গা জমি সম্পত্তিজনিত সমস্যার সমাধান। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশি হন, শনি এই যে মার্গী হচ্ছে, এর ফলে আপনার জায়গা জমি সম্পত্তিজনিত সমস্যার নিশ্চিত সমাধান করে দেবে। আপনার জীবনের প্রত্যেকটা দ্বার খুলে যাবে আর আপনি জীবনকে উপভোগ করতে পারবেন সম্পূর্ণ অন্যরূপে। তাই মীন রাশির, চাই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে শনি মার্গী হওয়া একটা বিরাট আশীর্বাদ। এছাড়াও সবচেয়ে বড় কথা, আপনার শরীরে যে সিংহ রাশি যে রোগ ভোগ চলছিল, কারণ আমরা জানি সিংহ রাশির সপ্তমে শনি অবস্থান থেকে যার বক্রী দৃষ্টি দিচ্ছিল সিংহ রাশিতেই, তাই সিংহ রাশিতেই শনির বক্রী দৃষ্টি থাকায় সিংহ রাশির নানাভাবে শরীরে নানা সমস্যা আসছিল। এইবার সব সমস্যার অবসান হবে, সব সমস্যা নির্মূল হবে এবং আপনার শরীরে কোনো ধরনের রোগ ভোগ আসতেই দেবে না, আর কোনো সমস্যা আপনার জীবনে বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াবে না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনে অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আপনি। আপনার জীবনধারার বিরাট পরিবর্তন আনবে আর আপনি জীবনের পথে এগিয়ে যাবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং সিংহ রাশির জীবনে শনির এই অবস্থান একটা বিরাট সৌভাগ্য বয়ে আনছে। সিংহ রাশি আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনছে আর আপনি জীবনের পথে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন, সমৃদ্ধির সুযোগ। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে গ্রহরাজ মহারাজ শনিদেব, তা হচ্ছে আপনার কর্মোদ্যম।
এতদিন আপনার জীবনে যে কোনো কাজ যখন করতে যাচ্ছিলেন সেখানে আপনার নানা ধরনের অশুভ প্রভাব দেখা দিচ্ছিল। এই দেখছিল বক্রী শনি। এবার শনি আপনার থেকে তার ছায়া সরিয়ে নেবে। এর ফলে আপনার কর্মোদ্যম আসবে, কর্মে আপনি উদ্যম পাবেন, আর যে কোনো কাজে আপনি ভরপুর সাফল্য উপভোগ করতে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্যযোগ আপনাকে এনে দেবে নবযুগের নতুন সূর্যোদয়, আর আপনার জীবনের ক্ষেত্রে ধরা দেবে নবযুগের দিগন্তের এক উন্নতির রেখা। তাই বলি, সিংহ রাশির জাতক জাতিকা, আপনার জীবনে যে পরিবর্তন আনছে শনি এই 119টা দিনের জন্যে, তা আপনি উপভোগ করুন আর সুযোগগুলোকে গ্রহণ করার চেষ্টা করুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করার। নমস্কার, ধন্যবাদ।